এটি কি কাম করছস? তোরা না কইছি এটি সুন্দর করে লেভেল করে সমান করবি, কইছিলাম? হ্যাঁ, কি করতাছস?
স্যার করতেছি তো।
এই শালার পোক, টাকাটার লেগে তো পাগল হয়ে যাও। কাম শেষ হওয়ার আগেই স্যার টাকা দেন, টাকা দেন, টাকা কি বল পরে? তুই তো শরীরের লেগে লড়তে পারস না, মাটি নিবি কি? এই যে একশো গ্রাম করে মাটি নেস সারাদিনে, একদিনের কাম চার দিনে করস, ফাজলামি হয়ে গেছো জানে, শরীর লয়ে তো লড়তে পারস না। যা বাগেন দে।
কামই করতাম না, টাকা দেন জামু গাছকা।
আপনি একটা বাটপার, মানুষের দিয়ে কাম করান, কাম করে টাকা দেন না, আর মাথায় টুপি লাগাইছেন, পাঞ্জাবি পরেছেন।
দুই হাজার টাকা নিবি? নিবি না?
না, পুরা টাকা নিব, পুরা টাকা দেন।
ঠিক আছে বাবা, টাকা পরে নিস। আর চল।
এই ওদিক ঘুর, এই ওদিক ঘুরান, ওদিক ঘুরান।
আর ওদিক ঘুরবো কে?
কাপড় চোপড় আছে খুললাম, খুলমু আমার কাপড় খুলমু, টাকা দেন।
ওদিক কার কাপড়? কি কয় না কয়, নজবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর ষাট টাকা দিমু দিমু।
শুনান, আজকে মালিক এলে টাকার কথা কইবেন,
কইছি তো কালকে।
কইছে তো একদম কিছু বহা থুইছেন চুপ কইরা।
আচ্ছা কমুনি।
কইবেন যে টাকা না দিলে আমরা কাজ করতাম না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ প্রায় শেষ,
বাড়ির কাজ কবে ধরবা?
ধরুম খুব তাড়াতাড়ি, একটু দেখিস পড়িস না আবার।
সাবধানে।
এ বেটাই এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ হরের মধ্যে কেমন চাই রয়েছে, এদিকে আয়। এ বেটা এমনি আটসকা জোরে আট।
স্যার ডাকছেন?
এটি কি কাম করছস? তোরা না কইছি এটি সুন্দর করে লেভেল করে সমান করবি, কইছিলাম? হ্যাঁ, কি করতাছস?
স্যার করতেছি তো।
এই শালার পোক, টাকাটার লেগে তো পাগল হয়ে যাও। কাম শেষ হওয়ার আগেই স্যার টাকা দেন, টাকা দেন, টাকা কি বলদের হোকাতা পরে? হ্যাঁ টাকা করতে হয়। আর ওই বেটির আনছস কে? এ বটকি বেটির কে লেগে আনছস? বেটি তো শরীর লই লড়তে পারে না, শালার পর সাতশো টাকা করে গইনা নাও। হ্যাঁ গরিব মানুষ, বিয়া করালো বেটি রে?
স্যার গরিব মানুষ।
বিয়া করছস নাকি চক্কর মক্কর চলে বেটির লগে ঘুইরা? আর আর মানুষ দেখো না, লেবার নাই আর। হ্যাঁ এত লেবার থাকতে হালার পুতে একটা দৈত্য লইয়া পড়ছে এনে, এক বেটা কানা ভর্তি ফাটায় ফেলাম।
স্যার প্রতিবেশী
শালার প্রতিবেশী, তোর প্রতিবেশী আমার কি? আমার কি চাস্তো বোন না মামাতো বোন না খালাতো বোন, আমার কি লাগে? হ্যাঁ এক শালার পোলাবান শুদ্ধ বিয়া করে হালাতি।
ছোট ছোট দুইটা পোলা আছে না খেয়ে থাকে।
যা সুন্দর করে এটি সমান কর।
স্যার স্যার পাঁচ ছয় দিন ধরে তো কোনো বিল দেন না, আজকে বিলটা দিয়েন।
কি দিমু?
স্যার বিলটা দিয়েন।
শালার কাম করো না কিচ্ছু, খালি বিল দিয়েন বিল দেন, বিল নেস না রে বান্দির পুত। যা যা, তোর বাজার নাই, যা।
স্যার বাজার নাই। স্যার পোলা মাইয়া না খায় থাকবো স্যার।
পোলাবান জন্ম দিছিস কেতটি, শালার পর দিন ভরা মাটি কাটো, রাইতে লেগা টেম্পো চালাও বাইনছ। আবার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার তো পাঁচ ছ দিন ধরে আহেনি না। আচ্ছা পাঁচ ছ দিন ধরে আমার কোনো বিল টিল দেয় না। আচ্ছা টাকা পয়সা দেওয়া যান।
দেখছো, পাঁচ ছয় দিন আগে আইসাও যেরকম দেখছি এখনো তো তেমনই আছে। কি কাজ করো তোমরা? হ্যাঁ,
আপনার তো টাকা পয়সা দেন, টাকা মানুষ লইতেছে, দুজন মানুষ কত কষ্ট করতেছে দেখতেছেন তো।
কাজ তো সমান হইতাছে না, জায়গা লেভেল হওয়ার কথা কবে? এখন পর্যন্ত কোনো কাজই করো না তোমরা। আগে মন দিয়ে কাজ করো, তারপর বিলের কথা বলো।
মানুষ আরো কজন বাড়ায় দেন
কি বাড়াইবো? তোমাদের টাকা দিতেছে না,
তো, দুজন মানুষ আমরা কাজ করতে পারি জায়গায়?
কাজ করতে পারো না, খাইতে পারো।
মুখে মুখে তর্ক করো কেন? হ্যাঁ, এত মুখে মুখে তর্ক করো কেন?
ও কামটা করছেন সুন্দর, আবার টাকাটা দিবেন কম, এটা কি হইব নি?
এই কি কইছস?
কি কইছি? ঠিকই তো কইছি, বাজা খাবেন মস মশা তেল দিবেন কম, তাই কি হইব নি?
তোর বাড়িতে গেছিলাম তেল আনতে, একটা চটকা দাঁত ফলাই দেবো।
গার দাম কে কথা কথা
চিনস মানুষ চিনস? হ্যাঁ, কার সামনে কি করছ দাঁড়ায়? অসভ্য বেয়াদব। দেখ, আমি তো হারামজাদারে নিষেধই করছি তোরে লইতে, তুই তো শরীরের লেগে লড়তে পারস না, মাটি নিবি কি? এই যে একশো গ্রাম করে মাটি নেস সারাদিনে, একদিনের কাম চার দিনে করস, ফাজলামি হয়ে গেছো জানে, শরীর লইতে লড়তে পারস না। যা বাগেন দে।
কামই করতাম না, টাকা দেন জামু গাছকা, দেন টাকা দেন।
তোরে কলম একবারে কোদালটা দেহ না বাড়ি দিমু। যা।
কামই করবো না আপনার আজকা, কামই করবো না, টাকা দেন। মালিক আছে, টাকা লইয়া দেন। সাত দিনে টাকা পাবো না, টাকা লইয়া দেন, আমি এখন যাম গানতে।
কইছি তো টাকা দিব,
কইছেন তা ভালো করে কোন টাকা দিত কান।
কাম শেষ হলে মানুষ টাকা দেয়।
আজকে এক সপ্তাহ ধরে টাকা দেন না, ঘরে কোনো চাইল পথ কিচ্ছু নাই, বাতার সাথে কিচ্ছু নেই আমার ঘরে।
আরে বাবা কইছি টাকা আজকে দিব
কথা কেমনে কন, মেনা মেনা কথাগুলো হইব?
না, ভালো করে কইছি।
আপনার টাকা চাবেন না, আমি যা টাকা চামু, আমি কিন্তু আতু উঠাইতে পারি, আপনার আমার তো চিনেন না। যান তাড়াতাড়ি যান, বুঝছি আপনারা দেব না, আমারই যাওয়ান লাগবো। টাকা দেন, টাকা দেন।
হ্যাঁ,
ছয় দিনের কাম করছি, ছয় দিনের ছয় শত বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা করে দেন জায়গা। আমি
যেমন ভাবে টাকা চাইলি, যেমন বউর আর কি জামাই কাছে বাজারের টাকা চাই, রমজান টাকা দেন বাজারে যাবো নাকি? হ্যাঁ,
কাম করছি, কামে টাকা দিবেন।
এই টাকা তোরা কি টাকা দেবো? টাকা দেবো কন্ট্রাক্টরে, তুই কি
কন্ট্রাক্টর দেন, আমার টাকা আমার কাছে দেন।
আবার কথা কইলে একটা বাড়িতে মাথা ফাটায় ফেলামু।
আপনার কারা মাথা ফাটাইবেন? টাকা দেন আমি যাই, আপনার কাম করতাম না।
তুই যাবি আনতে?
টাকা দেন আমি জায়গা।
এক টাকাও দেবো না ধরে,
টাকা দে, আপনি দেবেন, আপনার গাড়ি দিব টাকা।
আমার গা একটা চটকা দাঁত ফলাই দেবো।
আর তুলেন কে লেগা?
কি করবো তোর? চুমা দেবো।
আপনি হাত তুলবেন, আমি হাত তুলতে পারি, মনে করছেন কি?
কি করবি তুই?
আবারও তো আমিও হাত তুলতে পারি।
কি করবি? যাও দেখ, ওদিক যা, যাও দেখ, যাস না কে?
টাকা দেন, টাকা দেন। কই যামু?
যা ওদিক যা, যা যা যা, একের বাড়িতে মাথা ফাটাবো।
আগে টাকা দেন। এই আপনার সাহস তো ভালোই, আপনার কার মারবেন?
আবার
স্যার আমার টাকাটাও দিয়ে দিন, আমি আর কাম করব না, আপনার ব্যবহার ভালো না।
বান্দির বোধ, একটা বাড়িতে মাথা দুই ভাগ করে ফেলাম।
দেন, সারেন কোদাল, সারেন, সারেন কোদাল।
কি
থাক, হাতাহাতি করস কেন? বেয়াদব মহিলা।
কোদাল হতে পারেন না?
যা ভাগ,
টাকা দেন চলে যাই।
যা, টাকা পড়ায় নিবি, যা, তো কাজ করতে হবো না, যা।
না টাকা ছাড়া যাবো না,
আমি অন্য লেবার দিয়ে কাজ করামু, তর্ক করবি একটা গাল ফাটায় ফেলামু। যা ভাগ,
মগের মূল্য নাকি?
যাবি হানতে?
আরে কেডারে বুড়াটা না, দেখি তো যাই তো।
দেন টাকা দেন।
যা যা যা।
আসসালামু আলাইকুম চাচা, এই যে এইদিকে ভালো আছেন?
হুম ভালো আছি।
এক মাস ধরে আপনার হারিকেন ধরা খুঁজতেছি, আপনি খুঁজে পাচ্ছি না।
কে মারা গেছে কেউ?
মারা যাবে কে? দশ দিন কাজ করেছি, আট দিনকার বেতন দিয়েছেন আর দুই দিনকার টাকা দেন।
কোন হানে কাজ করছো?
এই আপনার খেতে
কোনটা আমার ক্ষেত?
এটা
দূর, এমনি আইছি এখানে ঘুরতে।
কি বলেন, টাকা দেন, ভাবতাবাজি চলবে না। না দুই দিনের টাকা দেন এখনো।
কিসের টাকা?
স্যার টাকাটা দেন না।
আপনি কে?
কেন আপনার খেতে তো কয়েকদিন ধরে কাজ করতেছি।
আমার খেতে?
হ্যাঁ
কই আমার ক্ষেত?
এই যে এই খেত।
এইটা
কি কয় আমি বুঝলাম না। সাত দিন ধরে কাজ করতেছি, সাত দিনের বেতন।
কাজ করতেছেন যার জায়গা তার থেকে টাকা নেন। হ্যাঁ চল।
চাচা আমার এই দুই দিনকার টাকা দিয়ে যান আপনি, নাহলে এখান থেকে যেতে দিব না। না
দেন এটা দেন এদিকে। এই অক্ষরে খারাপ টাকা দিয়ে তারপর আনতে যাবেন।
বুঝলাম না আপনি কে?
কেমন পোল্ট্রি লাগে খারাপের মধ্যে, কেমন পাজি লোক।
এ খালা কই থাকেন আপনি?
একটা দিব না করে একটা মধ্যে রাখুন পাড়া বাসা।
আরে পাগল নাকি?
পাগল না, ভালো।
আর আমি চেষ্টা খারাপ লাগে না লা।
জানা বাবা খারাপ হয়েছিস কে? তোর তো আমি চিনি না।
দশ দিন কাজ করলাম আবার বলে চিনেন না?
আরে বাবা তোর এই জীবনে প্রথম দেখলাম আমি।
আপনি দুই দিনকার টাকা দেন, আট দিনকার টাকা দিয়েছেন আর দুই দিনকার টাকা দেন, আমি চলে যাব।
যা তো বাবা যা, সাহায্য মাহায্য লাগলে এমনি চাইস, ওটা আলাদা হিসাব।
দেন দেন, না না টাকা না হলে হবে না।
আচ্ছা ঠিক আছে, তোমরা তো গরিব মানুষ বুঝতে পারছি আমি।
চাচা আমার দুই দিনকার টাকাটা দেন আপনি,
খ্যাত দূর বেটা, রেডিও বন্ধ কর বেটা, কথা কইতেছি না। যার খ্যাতি হোক কাম কাজ যাই করছো, গরিব মানুষ নিশ্চয়ই তোমরা গরিব। ধরো
কি দিতেছেন
আমার দুই দিনকে হাজিরা আমি নিলাম।
স্যার?
এই বেটাই, এই খারাপ, এই বেটাই, এই শালার পুত, এই শালার পুত খারাপ, এই বেটা খারাপ না, ধরে যেতে পারতেছি না আমি। এই বেটা খারাপ,
টাকা নেবেন? আপনি কাম করুন না, আপনি একটা খারাপ লোক, আপনি একটা বাটপাট। মানুষকে দিয়ে কাম করান, কাম করে টাকা দেন না, আর মাথায় টুপি লাগাইছেন, পাঞ্জাবি পরেছেন, বেয়াদব লোক।
শালার পুতে কয় আমি বলে বেদ্যপ। বান্দির পুত তোরা আমি পায়া লই রে, তারপর তোরে বুঝামু। শালার পুতে কত বড় বেদ্যপ, আমার কয় আমি বলে খারাপ লোক, আমি বলে বেদ্যপ। পাঞ্জাবি কি তোর বাপের টাকাটা কিনছি? এই এই বান্দির পুত, তোর বাপের টাকাটা পাঞ্জাবি কিনছি? আমার মাথায় টুপি থাক, মানছে শুনবো। বান্দির পুত কত বড় সাহস, আমার কয় কি আমি বলে খারাপ।
কথা কম কন, টাকা দেন।
আমাকে বেতন দেন, আমরা জায়গা।
একটা হাজার টাকা কেমনে ছাপা দিয়ে লয়ে গেল দেখছস?
বালাই তো করছে, পাঁচ টাকা নিছে।
একটা হাজার টাকা আনছিলাম তোকে দেওয়ানোর লেগা।
এক হাজার টাকা আমরা কি করবো? গোড়ার কাজ করবো? টাকা দেন।
আচ্ছা এক কাম কর, কাম কাজ কর, দুই তিন দিন পরে দিব মনে হয়। চল।
একটা কামও করবো না, টাকা দেওয়া জানা না।
স্যার কাজ কিন্তু করবো না।
বুড়া কই যা ধরেন না, খারাপ হয়েছে না?
স্যার
বান্দির বাচ্চায় টাকাটা কেমনে করে থাপা দিয়ে লয়ে গেল।
কই যেতেছেন? টাকা দেয়া যান। টাকা না দিলে আজকে আপনার মান সম্মান থাকবো না এই জায়গায়। ভালো ভালো টাকা দেয়া যান।
কাম কাজ কর, তারপর দুই তিন দিন পর দিব মনে।
কাম করবো, টাকা দিয়ে যান, পরে কাম করবো। আমার কিন্তু অভ্যাস খারাপ আছে, আমি কিন্তু পাঞ্জা করে ধরলাম, মানুষ চিনেন।
কি বেদব মহিলা, চিন্তা করছো?
টাকা দিবেন না বেরিদা ধর্মু।
আরে
আশেপাশে মানুষ সব দেখতাছে, যাইতে ধরেন চুমাদা দেবো, মানুষ সব দেখতাছে, দেখছেন মানুষ সব শেষ হয়ে গেলাম।
কি অবস্থা শুরু করছে বস্তির লোক।
স্যার টাকা দিবেন নাকি দিয়ে
হ্যাঁ
দেন তার
দিয়ে দেন।
আচ্ছা, আমি কি একবারও না করছি?
অক্ষণ টাকা লাগবো।
কথা কম কর, টাকা দেন।
আচ্ছা আমি কি একবারও না করছি?
দিলাম, দেন টাকা।
আরে আমি টাকা আনি নাই তো সাথে করে, আমার লগে চল, আমি বাসার থেকে দিয়ে দেবো।
প্রয়োজন নেই,
আমি টাকা সাথে আনি নাই।
এই জায়গায় টাকা লাগবো। আপনি ফাঁকি বাস। ওই দেখেন না কিছুক্ষণ আগে একটা ছেলে আইয়া গেল, এক মাস পর।
এটা কি দেন,
এটা স্বর্ণের, এই জায়গায় আদেশকে তুই, এটা খোলা যায় না।
ওটা খুলে দিয়া যান।
এটার দাম জানস?
স্যার দিবেন?
এক লক্ষ টাকা এটার দাম।
হ্যাঁ ওই যে আমাকে টাকা পরিশোধ করে দিয়া পরে এটা লইয়া যান।
আরে এটা খোলা যায় না তো।
দেন কোটি খুললা দিয়া যান।
জামাটা খুলে দেন,
আমি বলছি টাকা দিমু, আমার লগে বাসায় চল, টাকা দিয়ে দেবো। তারপর
আপনার তো বিশ্বাস নাই, ওই এক সারা টাকা কয় মাস ঘুরাইছেন?
দিয়ে দিলাম।
আর কি করস?
তুমি এরকম ছেঁচড়ামি শুরু করছো হ্যাঁ? টাকাগুলো দিয়ে দিলি তো পারো।
আমি চেষ্টামি করি না। আমি যদি চেষ্টামি না করতাম, এই যে দামি দামি শাড়ি পরা লাগতো না, দামি দামি স্বর্ণের চুড়ি পরা লাগতো না, এই যে কত সুন্দর মালা পরছো, হ্যাঁ এগুলি করতে গাইতো, এই যে স্বর্ণের চেন লাগাইছো গলায়, দামি ব্যাগ, হ্যাঁ
তোমার পকেটে আছে না, দিয়ে দাও। লেবার গো টাকা আটকায় রেখে লাভ আছে?
মহিলা কেমন খাসরামি কথা কইতাছে, যদি চুমা দিয়া দেয় তোমার বাণিজ্য থাকবো?
আরে কি আর চুমা দিব। আর আমার মানিজ্যত, এই দেখ আমার দিকে তাকা, আমার না হইলো মনে কর আঠারো থেকে বাইশ বস্তা মানিজ্যত আছে, দুই এক বস্তা যদি জায়গা রিলিফের মাল মনে করে যাবো গা। যা
টাকা আনছো না, লেবার গো টাকা দিয়ে দাও।
আমার কাছে টাকা, ও হো এটি অন্য কাজের লেগা।
হ্যাঁ
আয়।
আগে টাকা দাও, তারপরে অন্য কাজ পরে দেখবা।
আরে দি মনে আয় না।
ওইখানে যায় যেন আর একটা কথা যেন না শুনতে হয়। তোমার মাইয়ার সামনে কি সব কথাবার্তা বলতেছে, তোমার কি একটু লজ্জা করে না? হ্যাঁ টাকা দিও।
স্যার দেন টাকা দেন।
শোন বাবা একটা কথা।
টাকা ছাড়া এখান থেকে আপনি যাইতে পারবেন না, বহুত ঘুরেছেন,
আরে বাবা রে আমার কথাটা শোন। আমার
শুনি না টাকা।
আপনার মাইয়া না করলে আপনার কাছে টাকা আছে, অন্ত টাকা দিয়ে যান।
আমার কাছে মানে ওই যে টাকা আসলো রাস্তায় একজনকে দিয়ে দিছি আমি, ওইটি ওই যে ইট বালু সিমেন্ট আনছি না, এগুলির টাকা দিয়ে দিছি।
চেক দিই আমি,
তুমি আমার পকেটে হাত দিবা, মানুষ দেখলে কি ভাববো?
দেখুক যা কেমন খাচ্ছর আপনি, কত বড় খাচ্ছর হতে পারেন আপনি। দেন দিয়ে আমি চেক
দেখো কথা কথা খাচ্চর বলবা না।
খাচ্ছ না শেষরা।
দেই টাকা দেন, টাকা দিয়ে তারপরে জায়গাতে যাইবেন।
আবার গায়ে হাত দাও কেন? দিমনে কইছি তো।
এই এক কাজ কর, আর হো আর উপরাস করতে দাম।
এই খারাপ খারাপ খারাপ। বাবা রে বাবা, উপরে বলে উঠবো।
দেখছো কত টাকা?
এই বিমান যদি আমার উপরে উঠে আমি বাঁচুম। ধর
কেমন শেষরা, কত টাকা লগে।
তা শোন, এই যে দুইজনে দুই হাজার ল,
পুরো টাকা লাগবে।
দুইজনে দুই হাজার ল না, আপাতত কাজ আছে না আরো, কাজ কইরা পরে নিস।
কাজ করবো না আর আপনার পুরো টাকা দেন, দিয়ে দেন কা।
আপোষে দিবেন না টাকা সব লয়ে যাবো।
ও এই মহিলার কিন্তু হাত ভালো না দিবে।
আপনি কত পাইবেন?
আট হাজার চারশো দুইজনের।
এই তোরা কি আমার মাইয়া? হ্যাঁ, মানুষ বাপে গুলোকে সাপোর্ট করে যে ঠিক আছে দিব না, কালকালিও পরশু নিও, এই সেই করে বুঝাই দেওয়া যায়। আর তোরা কি করতেছস? তোরা উল্টা আমার প্রেশার দিতেছস, অগলগে পক্ষপাতিত্ব করতেছস নাকি? হ্যাঁ, ফাজিল কোথাকার। এই কিসে দুই হাজার টাকা নিবি? নিবি না?
না, পুরো টাকা নিবো, পুরো টাকা দেন,
ঠিক আছে বাবা, টাকা পরে নিস। আর চল।
এই অধিক ঘুর, এই অধিক ঘুরান, অধিক ঘুরান।
আর ওদিক ঘুরবো কে?
কাপড় চোপড় আছে খুললাম, খুলমু আমার কাপড় খুলমু।
ওদিক কার কাপড় কি কয় না কয়, নজবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
টাকা দাম
আর ষাট টাকা দিমু, দিমু দিমু, সব টাকা দিমু।
ওই মহিলা যে ছেঁচড়া ছেঁচড়া, যদি এখানে বসে কাপড় চোপড় খুলে লায় তখন কি করবা? ওই যে দেখো সব আপারা তাকায় রইছে। ভালোই ভালোই টাকাগুলো দিয়া দাও,
দিতেছি। শোন, ওই যে ওদিকে যে লোকগুলি দাঁড়ায় আছে গেছে দেখতো।
দাও। দেখো তোমার কি তো কাহিনী
আচ্ছা শোনো, এই দুইজনে দুই হাজার করে চার হাজার নাও। হ্যাঁ,
এক টাকা কম হবে না।
যা কইছে সব এক মুঠো দিবেন অক্ষণে।
এ মুরব্বী, আপনি কি চাইতেছেন আমি লুঙ্গি খুলবো?
ওদিক ঘুর, ওদিক ঘুর, এদিক ঘুর, এদিক ঘুর, ঘুরস না ওদিকে।
তুমি টাকা দিয়ে দিলে তো পারো
খুললাম, দিয়ে দেন। পুরো টাকা লাগবে কিন্তু, এক টাকা কম হবে না।
আপনার গন্তের সমস্যা হলে দেন, আমরা গুনে লইয়া যাই টাকা।
আট হাজার চারশো,
ধরো।
মিল করেন টাকা।
আট হাজার চারশো গুনেন।
এই বেটা, এই কেলে কারোর জন্য নাই, শোন, এক জুতা দিয়া দেবো।
দেখ
হাসরামি করে মাসে চাইবো না।
মহিলা গেছে উপরতে।
না।
দেখতাছে।
ধর আট হাজার,
আরো চারশো,
দুশো টাকা ফেরত দে,
আর চারশো দেন,
দাও পাঁচশো দিয়ে দাও।
একশো টাকা কম রাখ।
এক টাকা কম হবে না।
পাঁচশো টাকা দিয়ে দাও।
খারা না, একশো একশো টাকা কম রাখ,
দাও না।
দেন, কম রাখবো, দেন দেন, আপনি দিতে পারেন না, দেন টাকা দেন।
তো দুশো টাকা দাও।
একশো টাকা মনে আসতা শাস্ত্র বাদ দেন। আয় আয়।
তুমি না, তোমার সাথে আর কখনো কোনো জায়গায় আসবো না, সরো।
কে দেয় নাই তো বেটি হালা বেহায়া কেমনে করে চায় রয়েছে। ছি, এই আয়।